আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে, যে ব্যক্তি দুশ্চিন্তা করে তাহার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা কি এবং বিপদে পতিত হলে যে দোয়া পাঠ করতে হবে, এই দুইটা বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব, যেই বিষয়টি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন। আমি আপনি যদি সেই পদ্ধতি অবলম্বন করতে পারি, তাহলে দুনিয়াতেও কামিয়াবি হব, আখিরাতেও কামিয়াবি হব। দুনিয়াতে আল্লাহ তাআলা বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করবেন, বালা মুসিবত দূর করে দিবেন এবং পরকালেও এর জন্য আল্লাহ তাআলা উত্তম পুরস্কার আমাদেরকে দান করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা কি, বিপদ আপদের সময় করণীয় কি? প্রথম কথা হলো এটা, যখন আমাদের সামনে বিপদ চলে আসবে বা আমাদের উপরে বিপদ চলে আসবে, মুসিবত চলে আসবে, তখন আমাদের করণীয় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, সূরা বাকারার মধ্যে, সূরা বাকারার 155, 56, 57 নম্বর আয়াতে আল্লাহ বলেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون.
আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ সুসংবাদ দাও সেই সকল ধৈর্য ধারণকারীদের, যখন তাদের উপরে কোনো বিপদ উপস্থিত হয়, তখন তারা বলে, আমরা তো আল্লাহরই বান্দা এবং তার দিকেই প্রত্যাবর্তনকারী। ওই সকল লোকের উপর তাদের রবের পক্ষ থেকে ক্ষমা এবং অনুগ্রহ বর্ষিত হোক
আর তারাই প্রকৃত হেদায়েত প্রাপ্ত। সূরা বাকারা 155, 56, 57 নম্বর আয়াত। তাহলে এটা দ্বারা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে আমাদের করণীয় সম্পর্কে বলতেছে যে আমরা যখন কোনো মুসিবত আমাদের সামনে চলে আসবে, বিপদ চলে আসবে, প্রথম কথা হইতেছে ধৈর্য ধরতে হবে, সবর করতে হবে যে আমরা আল্লাহ তাআলার বান্দা, যে রব আমি তোমারই বান্দা এবং তোমার দিকে প্রত্যাবর্তনকারী। প্রথম ধৈর্য ধারণ এবং আল্লাহ তাআলার উপরে দোয়া করতে হবে বেশি বেশি। এই আয়াত দ্বারা আমাদেরকে শিক্ষা দিতেছেন ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহ পাকের নিকট দোয়া করতে হবে বেশি বেশি। এরপর আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দোয়া পাঠ করতেন। মুসনাদ আহমদ গ্রন্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি বিপদগ্রস্ত হলে এইভাবে দোয়া করো। সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছে। দোয়াটি হইতেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা ইল্লা আজারাহু আল্লাহু ফি মুসিবাতিহি ওয়া আখলাফা লাহু খায়রাম মিনহা। অর্থাৎ আমরা তো আল্লাহরই সম্পদ এবং আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী। হে আল্লাহ, আমার বিপদে আমাকে সাহায্য করুন এবং আমাকে এর চেয়ে উত্তম বিনিময় দান করুন। এটা মুসনাদে আহমদ হাদিস নাম্বার 26635 নম্বর, 26635 নম্বর। তাহলে এই হাদিস থেকে এবং কোরআনে কারিম থেকে বুঝতে পারলাম যে আমাদের বিপদ, আমরা বিপদগ্রস্ত হলে আমাদের করণীয় কী। যখন বিপদে পড়ব তখন 1 নম্বর ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। 2 নম্বর বেশি বেশি আল্লাহ পাকের নিকট দোয়া করতে হবে। এই দুইটা করণীয় হইতেছে আমাদের। 1 নম্বর বেশি বেশি ধৈর্য ধারণ করতে হবে এবং বেশি বেশি আল্লাহ পাকের নিকট দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে। সবচেয়ে বড় কথা হলো, যখন আমি আপনি যখন বিপদগ্রস্ত হব তখন আমি আপনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করব, অর্থাৎ তওবা করব যে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। অথবা আমি যে বড় বড় অন্যায়গুলো করেছি, গুনাহগুলো করেছি, এগুলো স্মরণ করে করে যে আল্লাহ আমি তো এই গুনাহটা করে ফেলেছি, আল্লাহ আমি তওবা করতেছি, জীবনে আর কোনোদিন এমন গুনাহ করবো না, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এইভাবে বেশি বেশি তওবা করা এবং আল্লাহ পাকের নিকট দোয়া করা যে আল্লাহ আমি এই বিপদে পড়ে গেছি, আপনি ছাড়া তো আর আমাকে সাহায্য করা কেউ নাই, আল্লাহ মেহেরবানি করে আপনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করুন, ইয়া আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন। এইভাবে বেশি বেশি আল্লাহ পাকের নিকট কান্নাকাটি করা, এইভাবে আমি আপনি সকলেই সকল বিপদ আপদ থেকে মুক্তি পেতে পারি এবং পরকালেও আল্লাহ তাআলা এর জন্য আমাকে পরিপূর্ণ পুরস্কার আল্লাহ তাআলা আমাকে দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।